আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ 12 দিনের সফর শেষ করে আজকে আমার কপিল মামা বাবা আসছে আলহামদুলিল্লাহ। তো তাদের ছেলে মেয়ে নাতি নাতরা যে যেখানে আছে, কি যে একটা খুশি, জড়ায় ধরে সেই চুমু খাইয়েই যাচ্ছে 1-2 ঘন্টা ধরে। সব ছেলেগুলো, সব বউগুলো, নাতি নাতরা যা যেখানে আছে বুড়ো বুড়ির সব এসে হাজির। কি একটা মহাব্বত এদের ভিতর দেখলি খুবই মায়া লাগে, কি যে একটা মহাব্বত। তো এরা ব্যাগও টুকাচ্ছে না যে কি আছে ব্যাগের ভিতর, কি আনিছে, কি দেবে, সেইগুলো চিন্তা ভাবনা করতেছে না। সবাই দোয়া চাচ্ছে যে দোয়া করো, আর সবাই এসে কপালে চুমো দিচ্ছে, মুখে চুমো দিচ্ছে, আমারও জোরে ধরে চুমো দিচ্ছে, আমিও চুমো দিচ্ছি মাথায় কপালে। তো যাই হোক, এদের মোহাব্বত দেখলে, ভালোবাসা দেখলে আমারও মনে হয় যে এদের কি মায়া, কি মোহাব্বত। আমাদের বাংলাদেশের ভিতরে এরা তো 12 দিন পরে যে সফর শেষে আইসে এত মায়া মোহাব্বত। আর আমি এই যে দীর্ঘ 2 সেবারটা গেছিলাম তো 4.5 বছর পরে ফিরাই গেছিলাম, আর এবারটাই যে প্রায় 2 বছর শেষ হয়ে প্রায় আবার 3 বছরে পড়বে এই যে কিছুদিনের ভিতরে। তো এতদিন পরে যাইও কিন্তু এরকম মহব্বত কেউ করে না। আরও বরঞ্চ বডি স্প্রে আনলাম কার জন্য, লাইট আনলাম কার জন্য, কি মানে খোঁজাখুঁজি করে, কারে কি দিলাম কারে কি দিলাম না, এইগুলো নিয়ে সমালোচনা করে। তো বাংলাদেশে শুধু আমার ক্ষেত্রে না, সবাই প্রবাসী সব ছেলে সব মেয়েদের ক্ষেত্রে এরকম প্রায় হয়, প্রায় এরকম হয়। মহাব্বত করার মানুষ খুবই কম পাওয়া যায়, আদর ভালোবাসা করার মানুষ খুবই কম পাওয়া যায়, কিন্তু সব কিছু নিয়ে আর মানুষের অভাব হয় না। আবার দেখেন ছোট কথা যদি কেউ কোনো কিছু বলে, তা সে প্রবাসী ছেলে মেয়েদেরকে কিন্তু ছোট কথা শুনতে হয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বেশি শোনা লাগে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো এদের এরকম দেখলে আমার অনেক মানে মনটা ভিতর খারাপ লাগে যে আহারে আমার মারে একটু কাছে পাতাম, কি পরিমাণে এরা মারে আদর করতেছে, ভালোবাসতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।